মৃত্যু সর্বহরশ্চ অহম উদ্ভবম চ ভবিষ্যতাম কীর্তি শিবা শ্রী বাগ নারীর নামম স্মৃতি মেধাধিতি ঘামাহম। তাহলে বলছে মৃত্যু সর্বহরস্য অহম উদ্ভবম ভবিষ্ ভবিষ্যতামম কীর্তি শ্রী বাক চ নারীর নামম স্মৃতি মেধা ধীতি ক্ষমা। তাহলে এই শ্লোকটা আমরা যদি কি বলতে যাব, বলছে এখানে ভগবান বলতে যাচ্ছে যে আমি প্রতিটা জীবের মধ্যেই মানে সংহর্তাগণের মধ্যে আমি সেই মৃত্যু সংহারকারী হিসাবে, মানে গণের মধ্যে আমি সেই মৃত্যু, আমি সেই মৃত্যু প্রদান করি, এটাই আমার বিভূতি। মৃত্যুটাও ভগবানের বিভূতি। মৃত্যু নিয়ে আমাদের আমরা খুব ভয় পাই, কিন্তু অ্যাকচুয়ালি নয়। আমাদের প্রারব্ধ কর্ম যদ্দূর, আমরা যেহেতু মন এবং শরীর দিয়ে কর্ম করেছি, তার ফল একটা ভোগ করতে হবে, তার জন্য আমরা শরীর ধারণ করেছি। আর এই যে আমাদের একটা শেষ পর্যায়ে গিয়ে শরীরটা ত্যাগ হয়, যেটাকে আমরা মৃত্যু বলছি, সেটাই ভগবানের বিভূতি। আর কি বলছে, মৃত্যু সর্বহরস্য অহম উদ্ভবম চ ভবিষ্যতামম কীর্তি শিবাক্ষ নারীর নামম স্মৃতি মেধা ধীতি ক্ষমা। আর হচ্ছে আমি ভবিষ্যৎ কল্যাণ সময়ের মধ্যে উৎকর্ষরূপ উদ্ভব কল্যাণ কার্য হিসাবে ভবিষ্যতে যদি কোনো কল্যাণকারী কার্য করা হয়, সেটাই হচ্ছে আমি যেটা সমাজের কাছে এবং প্রতিটা জীবের কাছে কল্যাণ হবে সেটাই। আর আমি নারীগণের মধ্যে কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধীতি, ক্ষমা, এইগুলো, এই যে গুণগুলো আছে, এগুলো সব ধর্মের সাতটা পত্নীর কথা বলা হচ্ছে। কীর্তি, শ্রী, বাক, স্মৃতি, মেধা, ধীতি, ক্ষমা, এইগুলোর কথা বলা হচ্ছে। হ্যাঁ, ধর্মরাজের ধর্মের সাতটা পত্নীর সঙ্গে তুলনা করা হচ্ছে। একটা মেয়ে মহিম নারীর মধ্যে এই গুণগুলো যখন থাকবে তিনি ধর্মপত্নী হিসাবে গণ্য হবে। তাই এখানে বলা হচ্ছে যে প্রতিটা জীবের মধ্যে মৃত্যুর একটা আধিপত্য আছে। মৃত্যু যে কোনো মুহূর্তেই আসতে পারে, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আসতে পারে, আকস্মিক আসতে পারে, কারণ এটা আমরা মৃত্যুপুরীতে বাস করছি। তাই মৃত্যু হচ্ছে কি এই ভগবানের বিভূতি বলা হচ্ছে। আর কি বলছে, ঐশ্বর্যের উৎকর্ষ স্বরূপ পরম কল্যাণকর যেসব কর্ম করা হয়, এই জন্য ইহা ভগবানের বিভূতি। এই কর্মগুলোই সব ভগবানের বিভূতি হয়। নিষ্কাম কর্ম হিসাবে যেগুলো করবো কল্যাণ পাবে, সেগুলোই ভগবানের বিভূতি। আর ধর্ম প্রবৃত্তি, নিবৃত্তি আর প্রবৃত্তি সময়ের মধ্যে, যেটা প্রবৃত্তি সময়ের মধ্যে জীব মুক্তি মার্গের গতি হয়, মুক্তির জন্যে বা ঈশ্বর জ্ঞান জানার জন্যে জন্যে যে গতি হয় বা যে সাধন ভজন করে, সেগুলোই হচ্ছে কি ভগবানের বিভূতি।